যশোরে নির্মাণাধীন ভবনের পঞ্চম তলার ব্যালকনি ভেঙে নিচে পড়ে দুই প্রকৌশলী সহ তিনজন নিহত হয়েছেন। শহরের সার্কিট হাউস পাড়ায় এই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার ও নিরাপত্তা ব্যবস্থা না থাকায় ঘটেছে এই দুর্ঘটনা। তদন্ত করে ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন পৌর কর্তৃপক্ষ।
মধ্যদুপুরে মর্মান্তিক মৃত্যু দেখল যশোরবাসী। শহরের বুকে বহুতল একটি ভবনের ব্যালকনি ধসে পড়ে প্রাণ হারালেন তিনজন। স্থানীয়রা জানায়, পাঁচ বছর ধরে সার্কিট হাউস এলাকায় ইকবাল মঞ্জিল নামে বহুতল ভবনের নির্মাণ কাজ করছিল building for future construction company. বেলা বারোটার দিকে ভবনের পাঁচতলায় ব্যালকনিতে দাঁড়িয়ে হেডমিস্ত্রি নুরু মিয়াকে কাজ বোঝাচ্ছিলেন দুই প্রকৌশলী মিজানুর রহমান এবং আজিজুর রহমান। তখনই তিনজনকে নিয়েই ধসে পড়ে ব্যালকনিটি।
ইঞ্জিনিয়ার সাহেবরা আমাদের সাথে কথা বলে তো এর ভিতরে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে ওনার উপরে উঠে যায়। এরপরে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আমরা হঠাৎ একটা বিকট আওয়াজ পাই। আওয়াজ পাওয়ার পরে আমরা দেখি কিছু একটা ভেঙে পড়তেছে।
বেরোয় এসে দেখি তিনজনই মাটিতে লুটায় এসে রক্ত ছড়াছড়ি, আসলে খুবই খারাপ অবস্থা।
বিকট শব্দ শুনে ঘটনাস্থলে গিয়ে তিনজনকে উদ্ধার করে স্থানীয়রা। হাসপাতালে নেওয়া হলে মৃত ঘোষণা করেন চিকিৎসক। স্থানীয়দের অভিযোগ, ভবন নির্মাণে ব্যবহার করা হচ্ছিল নিম্নমানের সামগ্রী।
রোগীকে আমরা পাই যে মাথায় প্রচণ্ড রক্তক্ষরণ হয়েছে, যার ফলে তিনজনকেই আমরা মৃত অবস্থায় হাসপাতালে পাই।
এটা তো আপনার একবার ছাদের সাথে ঢালা হবে, কিন্তু ছাদের সাথে হয়নি, যেহেতু পরে করেছে সেক্ষেত্রে আর দুই লেয়ার রড দিতে পারিনি।
বিমটা ঢালাই দেওয়ার হওয়ার পরে পরিকল্পনা আসছে এখানে একটা বেলকনি দেবে। সেক্ষেত্রে আমরা ওই যে এক দুই এক ইঞ্চি দেড় ইঞ্চি করে ডিল করে দিয়েছে, যে ডিলটা আসলে উচিত ছিল ঢালাইয়ের আগে যদি আমরা রডটা পুরোপুরি দিয়ে দেওয়া হতো তাহলে এটা ভাঙতো না।
তিনি সেফটির কোনো ব্যবস্থা করেনি এবং তার যত সব মালামাল এবং বিশ পঁচিশটি যে গাড়ির টায়ারগুলো আছে, এই মালামাল নিয়ে আসে আমাদের রাস্তাঘাট প্রচণ্ড নষ্ট হয়েছে।
এর মধ্যে বিষয়টি তদন্ত শুরু করেছে পৌর কর্তৃপক্ষ। আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন পুলিশ কর্মকর্তা।
সাততলা বিল্ডিং, এই বিল্ডিংয়ের প্রজেক্টে এই নির্মাণ কাজ চলতেছিল। কাজ চলাকালীন অবস্থায় সাততলা বিল্ডিং ছয়তলা বিল্ডিং থেকে ওনারা বেলকনি ভেঙে পড়ে যায় এবং ঘটনাস্থলে মানে স্পট ডেড। বর্তমান লাশ আমাদের মর্গে আছে। এখন আইনগত ব্যবস্থা সিনিয়র অফিসাররা নেবেন।
নিহত মিজানুর কুষ্টিয়া, আজিজুর দিনাজপুর এবং নুরু মিয়ার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ। রাহিম সারোয়ার, Jamuna news.